নমস্কার। আজকে আমার নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের একটি মজার কবিতা ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা হাম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ, দূর হয়ে যা, কানের কাছে করিস না ঠক ঠক। আঁকতে গেলাম বেড়াল ছানা, হয়ে গেল ঠিক বাঘ। বাঘ বাবাজি হালুম হুলুম দেখালেন খুব রাগ, বললে ছোঁড়া দে মুছে দে আমার গায়ের দাগ, নইলে কাগজ কলম রেখে এক্ষুনি তুই ভাগ। আঁকতে গেলাম নেংটি ইঁদুর, হয়ে গেল ঠিক চড়াই। বললে চড়াই হতভাগার মুখে শুধু বড়াই, ইচ্ছে করে ঘুষি মেরেই দাঁতের পাটি নড়াই, নয়তো চুলের মুঠি ধরে মনের সুখে চড়াই। এই না বলে তিনজনে যেই করলে আমায় তাড়া, প্রাণের ভয়েই চেঁচিয়ে মরি, দেয় না তো কেউ সাড়া। বছর তিনেক যাবত আমি এখন পাড়া ছাড়া, কেউ জানে না কবে আমার কাটবে গ্রহের ফাঁড়া। নমস্কার।